দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন একটি মাস, একটি ফরজ যদি আপনি আদায় করেন, এমন হাদিসে পেয়েছি 700 সওয়াব দিবে। কয়শো সওয়াব? 700। একটা ভালা হাসানা আমল করলে আল্লাহ 70 দেবে, আল্লাহ 70 দেবে।
70 দিবে।
তাহলে আপনি চিন্তা করেন, এমন মর্যাদাওয়ালা মাস আমাদের সামনে আসতেছে। এই মাস আসতেছে শুধু মানুষের গুনাহ মাফ এবং মানুষের সওয়াবের ঘাটতি বেশি হওয়ার জন্য, মানুষের সওয়াব বেশি হওয়ার জন্য। আপনি যদি একটি কোরআন খতম আদায় করেন, তাহলে আপনাকে আল্লাহ 70টা কোরআন করিম তেলাওয়াত করার সওয়াব আমার আল্লাহ আপনাকে দিয়ে দেবে। তো এমন একটা মাস সামনে আসতেছে, তো এই মাসের প্রস্তুতি নিতে হবে। এই মাসের মধ্যে ইবাদত করার জন্য মনকে পরিষ্কার করতে হবে, কোমর বেঁধে নামতে হবে রমজান শরীফ রোজা রাখার জন্য, রমজান শরীফ মাসকে সম্মান দেওয়ার জন্য। এখন আমরা প্রস্তুতি নিচ্ছি কিভাবে মানুষকে কষ্ট দেওয়া যায়, কিভাবে দুঃখ দেওয়া যায়, এ ধরনের প্রস্তুতি নিচ্ছি আমরা। বেশিরভাগ যারা সদর মাল স্টক করে রাখতেছে, হ্যাঁ, 3 টাকার মাল 6 টাকা বেচবে, হ্যাঁ, 100 টাকার কাপড় 200 টাকা বেচবে, 1000 টাকার কাপড় 3000 টাকা, 2000 টাকা বেচার জন্য প্রস্তুতি নিচ্ছে। কিন্তু নবী পাক সাহেবুল আওলাদ সাইয়্যিদুল আফলাক নবী বলছে, তোমরা রমজান শরীফে ইবাদত বেশি বেশি করার জন্য কি করলে তোমার শরীর সুস্থ থাকবে, ভালো থাকবে, তুমি ভালো করে ইবাদত করতে পারবে, এই প্রস্তুতিগুলো তুমি নিয়ে নাও, শুধু রমজানে ইবাদত করার জন্য। এখন আমরা পুরো বিপরীত, আমরা কিভাবে নিজের টাকা কামাই করতে পারবো এবং কিভাবে টাকা বেশি বেশি ইনকাম করা যায়, ওই প্রস্তুতিগুলো আমরা নিচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে রমজান মাসের ইবাদত করার প্রস্তুতি নেওয়ার সবাইকে তৌফিক দান করুক, আমিন। এই রমজান শরীফ মাসের মধ্যে আমরা রোজা রাখার আগে, কি রাখার আগে?
রোজা রাখার আগে।
রোজা রাখার আগে রমজানের চাঁদ যখন উদিত হবে, তখন আমরা সর্বপ্রথম কি করতে হয়? তারাবির নামাজ পড়তে হয়। অন্য কোনো সময় কি আমরা তারাবির নামাজ পড়ি?
না।
পড়ি না। আমরা তারাবির নামাজ পড়ি শুধু রমজান শরীফে। কোন শরীফে? রমজানুল মুবারক শরীফ মাসে।
মধ্যে আমরা কি পড়ি? তারাবির নামাজ পড়ি। আমরা তারাবির নামাজ পড়ি 20 রাকাত রমজানে, 3 রাকাত বিতরের নামাজ পড়ি। মহিলারা ঘরে একা একা, একলা একলা পড়বে। আর আমরা যারা পুরুষ মসজিদে এসে জামাতের সাথে তারাবির নামাজ আদায় করি, আমরা বিতরের নামাজ ইমাম সাহেবের পিছনে আদায় করি। তাহলে রোজা রাখার আগে আমরা প্রথমে পড়তে হয় কি? নামাজ পড়েন না, প্রথমে নামাজ পড়ি। রমজানের চাঁদ দেখা যাওয়ার সাথে সাথে আমরা তারাবির নামাজ কি করি? আদায় করি। এই তারাবিকে তারাবি কেন বলা হয়? একটু জানা দরকার আছে কিনা? তারাবি নামাজ, এই তারাবির নামাজ এটা সকল মুসলমানদের উপর সুন্নতে মুআক্কাদা, সুন্নতে আলাল কিফায়া, সুন্নতে মুআক্কাদা।
মুআক্কাদা।
এটা তারাবির নামাজ সকল মুসলমান পড়তে হবে। এই তারাবির নামাজ মহিলাদের জন্য সুন্নত, পুরুষদের জন্য কি? সুন্নত। পুরুষরা জামাতে পড়বে, মহিলারা একলা একলা পড়বে। এই তারাবির নামাজ জামাতে পুরুষরা মসজিদে হোক, কোনো ইবাদতখানায় হোক, কোনো ঘরের মধ্যে হোক, পরিষ্কার ঘরের মধ্যে সবাই কি করে? আদায় করে। আদায় করতে হবে। এটা সব মুসলমানের উপরে, বালেগ মুসলমান ছেলে সন্তানদের উপরে এটা কি? সুন্নত। এটা সুন্নত। এই তারাবির নামাজ এটা সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া। কোন মানুষ যদি তারাবির নামাজ না পড়ে, এশার নামাজ না পড়ে, তারাবির নামাজ পড়ে, তাহলে কি হবে না? আদায়। এগুলো মাসালা খেয়াল রাখি।
কোন মানুষ এশার নামাজ পড়ে নাই, সে মসজিদে এসে তারাবির নামাজের কি হয়েছে? শরীক হয়েছে, তার তারাবি হবে না। তো কি করতে হবে? অর্থাৎ আগে নিজে নিজে এশারের চার রাকাত ফরজ নামাজ কি করতে হবে? আদায় করতে হবে। অর্থাৎ আদায় করে পারলে সুন্নত দুই রাকাত আদায় করবে, যদি না পারে, অর্থাৎ এরপরে তারাবির নামাজের মধ্যে কি হবে? শরীক শামিল হবে। তারাবির নামাজ আদায় করে তারপরে যদি ইমাম সাহেব বিতিরের নামাজ জামাতে পড়ে, তাহলে সে একাকী চাইলেও তার বাকি তারাবি আদায় করতে পারবে এবং চাইলে ইমামের পিছনে বিতিরের নামাজ জামাতে পড়ে এরপরে বাকি তারাবির নামাজগুলো সে আদায় করতে পারবে। এই কথাগুলো জানা অতি জরুরি। আমাদের অনেক ভাইরা সারা বছর নামাজ পড়ে না, রমজান শরীফ আসলে রমজানের সম্মানার্থে অনেকে আছে কি করে নামাজ দোয়া পড়ে, অনেকে আছে কাজা নামাজও পড়ে, কাজা নামাজও পড়ে, এটা ভালো। হ্যাঁ, এটা ভালো। কাজা নামাজও যা সময় হয় নিষিদ্ধ সময়, যে সময়ের মধ্যে নামাজ পড়া কি হারাম, ওই নিষিদ্ধ হারাম সময়গুলো যদি না থাকে তাহলে কাজা নামাজগুলো কি আদায় করা যায়। তো এই মাসআলা তারাবির নামাজ সম্পর্কে সকল মুসলমানের উপরে, পুরুষদের উপরে জানা দরকার। কেন? মহিলারা তো আর জামাতে পড়ে না। ফরজ হোক, নফল নামাজ হোক, কোন নামাজ মহিলাদের জন্য জামাতে পড়া কি নেই? জায়েজ নাই। আমাদের হানাফি মাযহাব অনুযায়ী জায়েজ নাই, পুরুষদের জন্য জায়েজ। তাহলে মসজিদে কোন বান্দা আসছে তারাবির নামাজ পড়ার জন্য, সে এশার নামাজ পড়ে নাই, তাহলে আগে এশার নামাজ পড়ে নেবে, তারপরে কি পড়বে? তারাবি পড়বে। এগুলা খেয়াল রাখবে। তাই তারাবির নামাজ, এটা তারাবিকে তারাবি কেন বলা হয়?
তারাবিকে তারাবি বলা হয় এই কারণে, এটার মূল মাদ্দা হচ্ছে, মূল অক্ষর হচ্ছে র, ওয়াও, হা। প্রত্যেক জিনিসের একটা কি আছে? মূল আছে। তো এই শব্দের একটা মূল আছে, র, ওয়াও, হা। এগুলোকে মূল অক্ষর বলে, মূল মাদ্দা বলা হয় আরবি গ্রামার অনুযায়ী। এই তারাবি, এটা তারবিহাতুন, তারবিহাতুন। এই তারবিহাতুন এটা এক বচন, এটার বহু বচন হচ্ছে তারাবিহ, তারাবিহ। অর্থাৎ তারাবি বলা হয় এই তারাবিহ, এটার অর্থ হচ্ছে আরাম দেয়া। কি দেয়া? আরাম, আরাম। আরাম দেওয়াকে কি বলে? তারাবিহ বলা হয়। তো কি আরাম দেবে? কোথায় আরাম পাবো? কিতাবে আছে, হয়তো মানুষ তারাবির নামাজের চার রাকাত পরে পরে, চার রাকাত পরে পরে একটা বৈঠক করে না? এভাবে কয় বৈঠক করতে হয়? পাঁচ বৈঠক। পাঁচটা বৈঠক করতে হয়। এই পাঁচটা বৈঠককে বলা হয় তারাবি। জোরে বলবেন না সুবহানাল্লাহ। পাঁচটা বৈঠককে কি বলা হয়? তারাবি। তারাবি শব্দের অর্থ কি বললাম? আরাম দেয়া, আরাম আর কি। তো এই পাঁচটা বৈঠককে তারাবি বলা হয়। এই পাঁচটা বৈঠকের মধ্যে আপনি কি বসে থাকবেন না নিশ্চুপ হয়ে থাকবেন? ইমাম কস্তুলানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন তার মানহাজুল ইবাদ গ্রন্থের মধ্যে বলেছে, হয়তো তোমরা বসে থাকবে না, কি করবে? হয়তো সুবহানা যিল মুলকি ওয়াল মালাকুত, সুবহানা যিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়া ওয়াল জাবারুত, সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান, সুববুহুন কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এই দোয়াটা কি করবে? পড়বে। এই দোয়াটা পড়বে। তা অনেক জায়গায় দেখা যায়, এই যেনারা ইমামতি করে বড় করে পড়ে না, স্পষ্টভাবে বড় করে পড়লে মুসল্লিদের এক মাস এগুলো কি হয়ে যায়? শিখা হয়ে যায়, কিন্তু পড়ে না। হ্যাঁ, তো বড় করে পড়লে যারা না জানে তারা কি শিখে যায়। অনেক মুসল্লি আছে আলহামদু, এটা ইমামের পিছনে শুনতে শুনতে কি হয়ে গেছে? মুখস্থ হয়ে গেছে। ফুরকানিয়া যাওয়ার মতো অনেকের সুযোগ সুবিধা হয়নি, আরবি পড়ার জন্য সুযোগ সুবিধা হয়নি, এরকম অনেক আছে না? অভাবের কারণে।
ওনাদের কি হয়ে যায়? মুখস্থ হয়ে যায়। এই সুবহানা যিল মুলকি ওয়াল মালাকুত, সুবহানা যিল ইজ্জাতি ওয়াল আজমাতে, এই দোয়াটা চার রাকাত পরে পরে আমরা পড়ি। কোথায় পেলাম? ইমাম কাস্তালানির মানহাজুল ইবাদ একটি কিতাব, ওই কিতাবের মধ্যে আছে। মানে এটা পড়ার পরে কি করি আমরা? اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار، يا ملك الجنة والنار، برحمتك يا عزيز غفار، يا كريم ستار، يا رحيم جبار، يا خالق. এটা পড়ি না আমরা?
জি।
তারাবি বলা হয় কি দেওয়া? আরাম দেয়া। চার রাকাত পরে পরে বসাকে কি বলে? তারাবি বলে। আমরা যে পাঁচবার বসি, এটাকে কি বলা হয়? তারাবি। তাহলে আমরা এই তারাবির নামাজ পড়ে আসতেছি ছোটবেলা থেকে, পড়ে আসতেছি, আপনারা অনেকে পড়ে আসতেছেন। কয় রাকাত পড়েন? 20 রাকাত। কয় রাকাত? 20 রাকাত। অনেক ভাইরা আছে 20 রাকাতের বিরুদ্ধে। আছে নাই? 20 রাকাত পড়তে চায় না। এগুলো জোয়ান ছেলে, নওজোয়ান, সবল দেহের অধিকারী, এরকম নয়? বৃদ্ধ বৃদ্ধ মানুষ সারাদিন পরিশ্রম করে, রাতের বেলায় এসে 20 রাকাত পড়তেছে, দুর্বল মানুষ, এরকম আছে না?
আছে।
কিন্তু সবল নওজোয়ান অনেক ভাইরা আছে, 20 রাকাত পড়তে চায় না, তারা চায় কয় রাকাত? হ্যাঁ, এটা 12 রাকাত বলতেছে, 8 রাকাত পড়তেছে। কয় রাকাত? 8 রাকাত। তা 8 রাকাত আমরা পড়ি না কেন? আমার নবীর জমানা থেকে প্রায় 1200 হিজরি পর্যন্ত 20 রাকাত তারাবি চলে আসতেছিল। কয় রাকাত?
20 রাকাত।
20 রাকাত। এখন 8 রাকাত কোথায় থেকে আসলো, জানা দরকার আছে কি নেই? 8 রাকাত আসলো সর্বপ্রথম ভারতবর্ষে। কোথায়? ভারতবর্ষে। যিনি বলেছিলেন তার নাম হলো নাসিব রিফাই। নাসিব রিফাই। মানুষটা কোন জায়গা? ভারতের। তো এই মানুষের কথাকে সমর্থন করে 1377 হিজরিতে, 1377 হিজরিতে তাসদিদুল ইসাবা নামক গ্রন্থ একটি কিতাব লিখে শেখ নাসিরউদ্দিন আলবানী আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন। জোরে বলি, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কয় সাল? 1377 হিজরিতে। তাহলে নবীর জামানা থেকে 1200 পর্যন্ত কোনো কি হয় নাই? মতভেদ হয় নাই। ওমর ফারুক, উসমান জুন্নুরাইন, মাওলা আলী শেরে খোদা ধরে সাহাবায়ে কেরাম ওনারা কি পড়েছে? 20 রাকাত তারাবির নামাজ পড়েছে। কিন্তু 1200 হিজরির পরে এসে ভারতবর্ষ থেকে এক ব্যক্তি, যার নাম কি বললাম? শেখ নাসিফ রিফাই, উনি 8 রাকাত কি করতেছে? নামাজ পড়ার জন্য বলতেছে, মুসলমানদের ভিতরে বিভ্রান্তি সৃষ্টি করতেছে। এটা কোন সাল? হিজরি বলে 1377 হিজরি। একটি কিতাব লিখেছেন, ওই কিতাবের নাম হচ্ছে তাসদিদুল ইসাবা, লেখক হচ্ছে নাসিরউদ্দিন আলবানী। তাই 20 রাকাত তারাবির পক্ষে বা 20 রাকাত তারাবির বিপক্ষে কোনো মাযহাব কিছু বলে নাই। 20 রাকাত তারাবিকে কিছু বলে নাই। বরঞ্চ ইমাম মালিকের মতে আরো বাড়ানো আছে। কত? 36 রাকাত। কয় রাকাত? কিন্তু কমানো নাই, বাড়ানো আছে। আমার ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি, উনি 20 রাকাত। কয় রাকাত? জায়গা আছে? সালাতুন ইয়া আপনি একটু সুন্দর করে কাতারটা এই রেডি করে ফেলেন, ওনারা যেন একটু বসতে পারে, ভিতরে আসার জন্য চেষ্টা করতেছে আর কি। সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিব। আমি তাড়াতাড়ি বলতেছি, এই কথাগুলো অতি জরুরি, যেহেতু সামনে কি আসতেছে? রমজান শরীফ। তারাবির নামাজ প্রথমে পড়তে হবে, এরপরে রাত্রে কি হবো আমরা? সেহরি না, সাহারি। সেহের মানে জাদু, সেহের মানে কি? জাদু। কি বলবেন? সাহারি। এটা সাহারি অর্থাৎ জবর। সেহরি হলে জের হয়ে যায়, এটাকে আরবিতে বলে কাসরা এবং ফাতাহ। আমরা ফাতাহ দিয়ে পড়ব, চাহরি। হ্যাঁ, এটা খেয়াল রাখবেন, চাহরি খাবো আমরা, সেহরি খাবো না। কেমন? সেহরি আমরা, সেহর মানে কি বললাম? জাদু, জাদু, বান টোনা করা। সেটা। তবে কোন ইমামে 20 রাকাত তারাবির বিপক্ষে কোনো দলিল পেশ করেনি, বরঞ্চ ইমাম মালিক 36 রাকাত বলেছে। আমাদের ইমাম আজম আবু হানিফা বলেছে কয় রাকাত? 20 রাকাত। তো 20 কেন বলছে? হয়তো 20-এর সাথে আমাদের দৈনন্দিন যে আমরা নামাজ পড়ি, ফরজ ওয়াজিব, ওই ফরজ ওয়াজিবের সাথে কি আছে? মিল আছে। কেমনি মিল? আপনি হিসাব করেন, ফজরের 2 রাকাত, তারপরে জোহরের 4 রাকাত, আসরের 4 রাকাত, মগরিবের 3 রাকাত, এশারের 4 রাকাত ফরজ, তারপরে বিতির কয় রাকাত? হ্যাঁ, 3 রাকাত। মোট কত হলো? 20 রাকাত। তো এই প্রতিদিনের নামাজ হচ্ছে আমাদের ফরজ ওয়াজিব 20 রাকাত। আমরা তারাবির নামাজের মধ্যে পড়ি কয় রাকাত? 20 রাকাত, বিতির বাদ। তো এগুলো কি আমরা নিজেরাই পড়তেছি নাকি কোনো হাদিস আছে? ওরা বলবে শুধু তো হুজুর মুখে বলছে যে কোনো কিতাবের রেফারেন্স দেয় না, কোনো হাদিসও বলে, এরকম বলবে। টাইম শেষ। হযরতে عن ابن عباس رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم, হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে 20 রাকাত ও বিতির নামাজ পড়তেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কথাটা বলছে কে? হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, উনি বলছে, নবী পাক সাহিবুল আওলাদ সাইয়্যিদুল আফলাক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কয় রাকাত পড়তেন? كان يصلي، كان يصلي في رمضان 20। 20 মানে কত? 20। যারা বিদেশ গিয়েছেন আপনারা বুঝবেন, 20। في رمضان 20। আল্লাহ রসুল ركعة والوتر। অর্থাৎ আল্লাহ রসুল 20 রাকাত তারাবির নামাজ পড়তেন এবং 3 রাকাত বিতিরের নামাজ পড়তেন। জোরে বলি সুবহানাল্লাহ। কে বলেছে? হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
উনি বলেছেন। তাহলে একটি হাদিস পেলেন, 20 রাকাত তারাবির নামাজ আর 3 রাকাত কি? বিতির। তা আরেকটা শুনেন, এটা হচ্ছে মওলা আলী শেরে খোদা হায়দারে কাররার রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বলেছেন, عن علي رضي الله تعالى عنه دعا القراء في رمضان فأمر منهم رجلا يصلي بالناس 20 ركعة وكان علي يوتر بهم. জোরে বলেন সুবহানাল্লাহ। তো মওলা আলী শেরে খোদা হায়দার কাররার রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি কতগুলো কারিদেরকে, কারি মানে কোরআন শরীফ তেলাওয়াত করতে সুন্দর করে কারি আছে না, কারি সাহেব, কতগুলো কারিদেরকে ডেকে একজনকে, ফাআমারা মিনহুম, তাদের মধ্যে একজনকে, রাজুলান ইউসাল্লি বিন নাস 20 রাকাআ, ওদের কারিদের মধ্যে, কারিদেরকে ডাকলেন, ডাকানোর পরে ওই কারিদের মধ্যে থেকে একজনকে কি করলেন? নির্দেশ দিলেন 20 রাকাত তারাবির নামাজ পড়াতে। কয় রাকাত? 20 রাকাত তারাবির নামাজ পড়াতে। ওয়া কানা আলী ইউতিরু বিহিম, আলী তাদেরকে নিয়ে, আলী তাদেরকে নিয়ে বিতিরের নামাজ আদায় করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে হাফেজে কেরামরা তারাবির নামাজ পড়াতেন একজনে, আর মাওলা আলী শেরে খোদা বিতিরের নামাজ পড়াতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কয়টা বললাম? দুইটা। এগুলো দলিল না? দলিল। আরটা একটু সংক্ষেপে। ইমামুল হারাম আতা ইবনে আবি রাবাহ রহমতুল্লাহ বলে, قد أدركت الناس وهم يصلون 23 ركعة بالوتر. উনি বললেন, আমি বিতির সহ 23 রাকাত, আমি বিতির সহ 23 রাকাত নামাজ পড়তে লোকদেরকে পেয়েছি। জোরে বলেন
সুবহানাল্লাহ।
কে বলল? ইমামুল হারাম আতা ইবনে আবি রাবাহ। উনি বলছেন, উনি মানুষদেরকে দেখেছেন কয় রাকাত? 23 রাকাত নামাজ পড়তে দেখেছেন। তাহলে 23 রাকাতের মধ্যে 3 রাকাত আর বেশি কত হয়? 23।
উনি দেখেছেন 20 রাকাত তারাবির নামাজ, 3 রাকাত বিতিরের নামাজ পড়তে মানুষদেরকে, সাহাবায়ে কেরামদেরকে দেখেছেন। তিনটা দলিল দিলাম বাস। তো এই তারাবির নামাজগুলো পড়লে কি হবে, আমাদের ফায়দা কি, এটা বলে শেষ। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রাওয়ায়াত। إن أبا هريرة رضي الله تعالى عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم। আমার নবী বলতে উনি শুনেছেন। কে? আবু হুরায়রা, আল্লাহ রসুলের সাহাবা। আবু হুরায়রা বললেন, আমার প্যারা নবী বলতে আমি শুনেছি, قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول رمضان, রমজান শরীফে, রমজান শরীফে, অর্থাৎ قال من قام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، تقدم من ذنبه। অর্থাৎ যে আমার উম্মত, যে মুসলমান নর নারী রমজান শরীফের রাতের মধ্যে